Good morning বন্ধুরা, and welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো চলো তোমাদের সবাইকে সাথে নিয়ে আবার একটি নতুন ভিডিও শুরু করা যাক। কাল সারা রাত ভীষণ জোরে বৃষ্টি হয়েছে, আর এই সকালের দিকে এখন না মেঘলা ওয়েদার, খুব একটা বেশি রোদ ওঠেনি। তবে এখন না খুব একটা সেই বাজে গরম আর নেই, ওয়েদারটা বেশ ভালোই। ঘুম থেকে ওঠার সাথে সাথেই আমি আগে উঠে তিনুর মুখটাই দেখি। তো এই আজকের একটু তাড়াতাড়ি উঠেছিলাম। এখন বাজে সকাল আটটা, আজ বুধবার। প্রতি মাসে এই বুধবার করে আমাদের কিন্তু রেশন দেওয়ার দিন থাকে, মানে ওই সপ্তাহের শুরুতে নয়, একদম সপ্তাহের মাঝামাঝি দিকটা। যেহেতু একদম অল্প অল্প করে এখন দুধ নেওয়া হয়, তাই একটুখানি দুধ তো প্রতিদিনই আমার বাবাকে স্নান করানোর জন্য রাখি, আর অল্প অল্প দুধ যেটুকুই থাকে সেটুকু মা প্রতিদিন একটু একটু করে জাল দেয়, তাই ওই হাঁড়ির অবস্থাটা এরকম। আর এই এখন একটু জল মিশিয়ে গরম করা হচ্ছে, মানে এটা প্রতিদিনই একটু করে জল মিশিয়ে মিশিয়ে কিন্তু দুধটা গরম করা হয়। দুধের হাঁড়ি গ্যাসে বসিয়ে কতবার কত দুধ নষ্ট করে দিয়েছি আমি, মানে ওই গ্যাসটা অনেক জোরে ছিল, ঢাকনাটাও খোলা ছিল না, তো এখন ঢাকনাটা খুলে দিলাম, গ্যাসটাকে আস্তে দিয়ে দিয়েছি। ওদিকে আজকে রান্নার জন্য মা মাছ ভাগ করছিল, সেই গন্ধে দেখো ও জানলা থেকে এভাবে ঢুকে গেছে। যেই ক্যামেরা ধরেছি মুখের সামনে, অমনি জানলা থেকে এভাবে ছুটে পালাচ্ছিল। মানে ও আর আজকে মাছটা চুরি করতে পারলো না, অবশ্য কোনো দিনই পারে না, এভাবেই ঘোরাঘুরি করে সারা ঘরে, জানলা থেকে ছাদ থেকে ওরা ঢোকে। একটু তাড়াতাড়ি যেতে হয় রেশনটা তুলতে, যদি দশটার বেশি হয়ে যায় না, ভীষণ পরিমাণে লেট হয়ে যায়, অনেক লাইন পড়ে যায়, তখন আর চালটা পাওয়া যায় না। তো ওদিকে মা টিফিন করছে, মানে ভাতটা ভাজছে, আর এই আমি আর বোন রেশন নিয়ে এলে তবে ভাত বসানো হবে। দেখতে পেলে এখনও তো চাল নেয়নি মা হাঁড়িতে, কারণ এখন চাল নেই একদমই, কারণ এখন এই রেশনটা তুলে আনবো, তারপরে আর কি ভাত রান্না করা হবে, সেটাই তো ভাবা হয়েছিল, কিন্তু আজকের চাল দিল না। কাকু বলল যে আমি টাকা দিয়ে দিচ্ছি। তো এই দেখো আমাদের কুড়ি কিলো চাল দেওয়া হয়, তো এই পাঁচশো টাকা দিয়ে দিয়েছে, আর দুটো সাবান এমনি নিয়েছি, দশ টাকা দিয়েছিলাম, দুটো সাবান দিয়েছে। তো মা আমাকে বলছিল যে কেন চাল নিলি না, আর ওই কাকু বলছিল তুই টাকা নিয়ে যা, যদি মা বকে তাহলে পরের মানে মাসে আমি ডবল দিয়ে দেবো চাল, এরকম বলল। তো এই তারপরে দোকান থেকে এই নিয়ে চলে এসেছিলাম আমি আর বোন তিন কেজি মতো চাল, দোকানেও চাল ছিল না, তো দোকান থেকে আবারও ওই টাকায় চাল নিয়ে নেওয়া হবে। তবে এই মাসে না লস হয়ে গেল রেশনের চালটা না পেয়ে, কারণ হচ্ছে যে যে পাঁচশো টাকা কাকু দিয়েছে ওই টাকায় কিন্তু দোকানে কুড়ি কিলোর কম চাল হবে, কারণ দোকানে চালের দামটা তো একটু বেশি, তাই হচ্ছে পাঁচশো টাকায় কুড়ি কিলো চালটার দাম আরও অনেক বেশি পড়ে যাবে। তাই ওই রেশনের কুড়ি কিলো চালটাই কিন্তু আমরা মানে পুরো মাসটা চালাই, তো আমাদের হয়েও যায়। তো এই মাসটায় সেটা হলো না, যাই হোক এবারে দোকানের চালটাই খেতে হবে এই মাসে। তো ভাত বসিয়ে দিলাম, আর এই দেখো একটা ওড়না দেখতে পাচ্ছ, মা এই কড়াইয়ের ওপর দিয়ে দিয়েছে, এটা যতক্ষণ গরম হয় ততক্ষণ মা ওটা নিয়ে নিয়ে পায়ে সেঁক করে।
আর এই অর্থারাইটিস বলো, হাঁটুর ব্যথা বলো, একটু সেঁক করলে না ব্যথাটা কিছুক্ষণের জন্য ভালো থাকে, তারপর না আবার শুরু হয়। তবে নিয়মিত সেঁক করতে থাকলে না জিনিসটা ঠিকঠাক হয়ে যায়, এটুকু বোঝা যায়। তো এই গ্যাস শেষ হয়ে গিয়েছিলো, সেটাকে আবার লাগালাম। এই ভাত হতে হতেই গ্যাসটা শেষ হয়ে গেছিলো। আর এই দেখো এই পর্দাগুলো, অনেক বেশি রোদ কিছুদিন আগে তো ছিল, এই ঘরে তো ঘুমানোই যেত না। তো ওই জন্য ওই আমাদের তো বক্স জানলা, ওদিকে পর্দাগুলোকে এভাবেই টাঙাতে হতো, তা না হলে ঘুমানো যেত না রোদের তাপে। তো এখন যেহেতু অনেক ঠান্ডা, সেরকম কড়া রোদ নেই, সেই জন্য আর কি পর্দাগুলোকে ওখান থেকে তুলে নিয়েছি। মানে ওগুলো পর্দা নয় জানো, ওইগুলো তো চাদর, তো দুটো চাদর ওভাবে ক্লিপ দিয়ে আটকে দিতাম। তো এখন অনেক নোংরা হয়ে গেছে একদিনে, এখন ভালো করে বেশি করে সাবান দিয়ে মা বললো এটাকে ভিজিয়ে দিতে। ভালো করে শুধু ভিজিয়ে দেওয়ার কাজটা আমার, তারপরে মা বললো সুন্দর করে কেচে দেবে। আজকে তো রোদ ওঠেনি তোমাদের বললাম, কারণ এত ভারী বৃষ্টি হয়েছে কাল রাতে। তবে একটু হালকা হালকা হাওয়া হচ্ছে, তবে খুব একটা মেঘলা নেই, মানে এখন বৃষ্টিটা আসবে না সেই আশাতে আর কি চাদরগুলোকে ছাদে দিয়ে এসেছি। আর এই যে তিনুর এটা মেশ, মানে এটা ওর খাবার, ওর মুখের সামনে থেকে নিয়ে আসছি বলে এক্সাইটেড যে কোথায় নিয়ে যাওয়া হচ্ছে ওর খাবারগুলোকে, কিন্তু এইভাবে তো ফেলে রাখা যায় না, খাবারগুলো এই বয়েমে রেখে দিচ্ছি, মানে এতেই ওর খাবারগুলো থাকে। আর ও প্রচুর পরিমাণে খেতে পারে, কারণ ওর খাবার বেশি দিন যায় না, দেখবে তোমরা ওরকম মাঝে মাঝেই নিয়ে আসতে হয়। আজকে হাতে অনেকটা সময় রয়েছে, কারণ আজকে রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে। মা তো সকালে রান্না করে নিয়েছে, তবে কি রান্না করেছে তোমাদের সাথে শেয়ার করা হয়নি, পরে শেয়ার করব, তোমরা দেখতেই পারবে। আর এখন আজকের ভাবলাম সব মুছে পরিষ্কার করি, এমনিতেও এই এখন সময় পেয়েছি পরিষ্কার করছি ঠিকই, দু তিন দিন পরে জানি না কেন আবার সেম প্রসেসে ধুলো পড়তে থাকে। দু তিন দিন পরে পরে মোছাটা একদম সম্ভব হয়ে ওঠে না, আমার হাতে টাইম থাকে না। যাদের কোনো কাজ থাকে না তারা হচ্ছে যে প্রতিদিন না টুকটুক করে ওই মোছার কাজটা করতে পারে। আমার হাতে অনেক রকমের কাজ থাকে বলে এই কাজটা না আমি করতে পারি না। যখন তাই সময় পাই একদম সব এক ধার থেকে ঝেড়ে পুছে পরিষ্কার করি। আর কি বলবো তোমাদের, ল্যাপটপ রাখার জায়গা আমার নেই। যে জিনিসটাতে ল্যাপটপ কিনেছিলাম বক্স দেখো ওটাই রেখেছি, আর এই ব্যাগটাতেই আর কি দিয়েছিল দোকান থেকে, তো ওভাবেই আর কি এখনও আমি ল্যাপটপটা ওভাবে রাখি। আমি আলাদা করে মাউস কিবোর্ড সবই কিনে নিয়েছি। ল্যাপটপের কিবোর্ডটা ইউজ করলে খুব তাড়াতাড়ি ল্যাপটপটা না খারাপ হয়ে যায়, তাই আমার ল্যাপটপটা প্রায় অনেক দিন ধরেই কিন্তু চলছে, কোনো রকম কোনো প্রবলেম নেই। আর আমি খুব সাবধানে ইউজ করি, শুধু ল্যাপটপ কেন, আমার কাছে থাকা যে কোনো জিনিস আমি খুব সাবধানে আর যত্নে ইউজ করতে ভালোবাসি, আর সেই জিনিসটা আমার কাছে খুব যত্নেই থাকে।
আমার ঘরে তো দু দুটো আয়না, আর সে আয়নাগুলো নোংরা থাকলে আমার একদম ভালো লাগে না। আমি আয়না দেখতে ভীষণ পছন্দ করি, আর এমনিতেও সেই জন্য আয়নাগুলো পরিষ্কার রাখতেও আমার খুব ভালো লাগে। একটা আলনা ওয়ার্ড্রপের আয়নার একটা শোকেসের আয়না, তোমরা তো জানোই যারা আমার প্রতিদিন ভিডিও দেখো। টেবিলটাকে খুব সুন্দর করে মুছেছি, আসলে সবই জল দিয়ে মুছছি। কলিংটা শেষ হয়ে গেছে, সেটার কেনাই হয় না, তবে জল দিয়ে মুছলে খুব একটা খারাপ হয় না। আমার ঘরে যেটুকু থাকে সেটুকু দিয়েই আমি কাজটা ভালো করে করে নেওয়ার চেষ্টা করি সব সময়। মা বলে যে কোনো পরিস্থিতিতে যে কোনো সময় যে কোনো কাজ করে নেওয়ার চেষ্টা করতে হয়। ঘরে যা যা পরিষ্কার করার ছিল আজকে মনের মতন করে সব পরিষ্কার করে মুছে টুছে নিয়েছি, নিয়েই মাকে খেতে দিয়ে দিয়েছিলাম। দেড়টা বেজে গেছিলো আমার এই করতে করতে। তো তারপরে ভাবলাম একটু স্কিন কেয়ার করা যাক। মানে আমার স্কিন কেয়ার মানে সেরকম স্পেশাল কিছু নয়, তোমরা তো সবাই জানবে। একটু বেসন আর একটু হলুদের গুঁড়ো, এটা দিয়েই আর কি মুখে ফেস প্যাক বানিয়ে মেখেছি। ফেস প্যাক বানিয়ে মাখা আমার কোনো দিনই সেভাবে টাইম হয় না, ওই যখন হাতে টাইম পাই তখন নিজের জন্য একটু সময় বের করি। যতই ভাবি চুলটা বাঁচিয়ে স্নান করব, তবে আমার একটুখানি মাথা ভেজাতে গিয়েই পুরো চুলটা না ভিজে যায়, আর এই সমস্যা হয় রোদ না উঠলেই আমার চুলটা আর শুকায় না। তো ছাদে এসে দেখছি ভালো হাওয়া দিচ্ছে, তো এই এখন ভালো মতন করে জামা কাপড়গুলো মেলে দিয়েছি। জানি না কখন বৃষ্টি আসবে, এই কিছুক্ষণের জন্য আবারও আমাকে তুলে নিতে হবে। সকালে যখন টিফিন করেছিলাম ভাত ভাজা, তোমাদের সঙ্গে আর আমি শেয়ার করিনি। একই জিনিস আর কতবার শেয়ার করব, প্রায় প্রতিদিনই তো এই ভাত ভাজা খেয়ে থাকি। ভাত থাকে বেশি তো তখন মা ডিম আর পেঁয়াজ দিয়ে ভেজে দেয়। তো দুপুরে রেখে দিয়েছিলাম খাওয়ার জন্য, কারণ সকালে খেতে পারিনি অতটা। তো মাছ ভাজা ছিল আজকে দুপুরে, চিচিঙ্গে ভাজা হয়েছিল, আর চিচিঙ্গে পেঁপে আলু দিয়ে তেলাপিয়া মাছের ঝোল হয়েছিল। আর ঝোলটা তো দেখলে তোমরা পুরো সাদা মাটা, আমার মা একদম অল্প তেলে রান্না করে। খাওয়া দাওয়ার পরে প্রসাদ খেয়ে নিচ্ছি একটু, অনেকক্ষণ পরে অবশ্য ফলটা খাচ্ছি। আমটা খুব মিষ্টি, তাই ভাবলাম খেয়ে দেখি। মা বলেছিল অবশ্যই খেয়ে দেখতে আমটা, তা না হলে সে বিকেল পর্যন্ত গড়ায় আর আমের অবস্থাও আরও খারাপ হয়ে যায়। এই দেখো চাদরগুলো শুকিয়ে গেছে, তুলে এনেছিলাম, তো এখন ভাঁজ করে রেখে দিচ্ছি। এটা আবার যখন রোদ হবে তখন কাজে লাগবে। বাড়িতে চানাচুর থাকলে শুধু খাই খাই এরকম মনে হয়, তো ওই চানাচুর শেষ হয়ে গেছিলো, অবশ্য অল্প করেই কিনেছিলাম, তো এখন আর চানাচুরটা নেই। আছে এই শসা, পেঁয়াজ, টমেটো আর একটু বিট নুন, লেবু, কাঁচা লঙ্কা আমি নিলাম গোটা, ওটা দিয়েই মাখিয়েছিলাম। আর কাকিমা তো চপ দোকান নিয়ে কিছুদিন আসছে না, তো চপ থাকলে চপটা দিয়ে মাখিয়ে খেতাম। এই লঙ্কায় যে কি ঝাল কি বলবো তোমাদেরকে। তো আমি বোন আর মা একটু একটু করে সন্ধ্যাবেলা এই মুড়ি মাখাই খেলাম। এই সবুজ শাড়িটা আমার ভীষণ পছন্দের, কারণ ভীষণ পরিমাণে নরম আর খুব হালকা। আমি সবসময় একটু লাইট ওয়েটের শাড়ি পরতে ভালোবাসি, আমার ক্যারি করতে খুব সুবিধা হয়। এই ব্লাউজটা দেখছি সবুজ কালারের, প্রায় ছ বছর হয়ে গেছে। এটা আমার গায়ে এখনও খুব সুন্দরভাবে হয়, তবে এখন আরও ঢিলা হয়, আমি এখন রোগা হয়ে গেছি তাই।
আমার একটি মিষ্টি সাবস্ক্রাইবার বন্ধু, সে থাকে বাংলাদেশে। তো বাংলাদেশ থেকে সে আমার ভিডিও প্রতিদিন দেখে। তবে একদিন মানে প্রায় ছদিন মতন সে আমার ভিডিও দেখতে পারেনি। তবে সে বলেছিল যে আমার ভিডিওতে যেন তার নামটা একটু নিই, তাহলে সে খুব খুশি হবে। তো হাই বর্ষা, কেমন আছো? আশা করি তুমি খুব ভালো আছো। আমার তরফ থেকে তোমাকে অনেক অনেক ভালোবাসা জানাই। তুমি অনেক সুস্থ থেকো, ভালো থেকো। ফুলের জুয়েলারি, একটা আংটি, দুটো কানের আর একটা হার। দেখো এটা বোনের একটা বান্ধবী দিয়েছে ওকে। তো খুব সুন্দর লাগলো, ইউনিক লাগলো দেখতে আমার। তোমাদের কেমন লাগলো জানিও। দেখা হচ্ছে একটি নেক্সট ভিডিওর সাথে।